মাত্র এক টুকরা গরুর মাংস দিয়ে পরিবারের সবাই মিলে তৃপ্তি করে খাওয়ার মতো একটা রেসিপি তৈরি করা যায়, সেটা আমি আগে জানতাম না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম। আমি এক আপুকে এই রেসিপিটা করতে দেখে আমার জিভে জল চলে এসেছে, তো আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। আমি চটজলদি এক টুকরা গরুর মাংস ফ্রিজে থেকে বের করে আমি এই রেসিপিটা তৈরি করে ফেলেছি। আর এই রেসিপিটা আমি একদম আপুর মতো করেই তৈরি করেছি, আর সেটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো ইনশাআল্লাহ আশা করি আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। তো চলুন মূল রেসিপিতে। আপনারা দেখতেই পারছেন প্রথমে আমি এখানে এক টুকরা গরুর মাংস একটা চাকুর সাহায্যে ছোট ছোট করে টুকরা করে কিমা তৈরি করে নিচ্ছি। এখানে আপনারা চাইলে গরুর মাংসের পরিবর্তে খাসির মাংস নিতে পারেন বা চিকেনও নিতে পারেন। এই তো দেখুন মাংসের টুকরাটা কিমা করা হয়ে গিয়েছে। আপনারা চাইলে মাংসের কিমাটা ব্লেন্ডারও করে নিতে পারেন, আবার শিলপাটাতেও থেতো করে নেওয়া যায়। এরপর আমি একটা ফ্রাই প্যানে মাংসের কিমাটা নিয়ে নিয়েছি, আর এখানে আমি যে এক টুকরা মাংস কিমা করেছি সেটা সম্পূর্ণটাই নিয়েছি। এরপর নিয়েছি রসুনের কোয়া, এখানে আমি বড় সাইজের একটা আস্ত রসুন নিয়েছি। এরপর নিয়েছি আদা কুচি, এখানে আমি এক ফালি আদা কুচি করে নিয়েছি। এরপর নিয়েছি পেঁয়াজ, এখানে আমি চার পাঁচটার মতো পেঁয়াজ একটু চাক চাক করে কেটে নিয়েছি, বেশি মোটা করি নাই আবার বেশি চিকন করি নাই। এরপর দিয়েছি কাঁচা মরিচ আর শুকনা মরিচ। এখানে আমি কাঁচা মরিচ আর শুকনা মরিচের পরিমাণটা একটু বেশি রেখেছি, আপনারা চাইলে ঝালের পরিমাণটা কমিয়ে দিতে পারেন। তো ভর্তাতে ঝালের পরিমাণটা একটু বেশি হলে বেশি ভালো লাগে। এইবার এগুলো ভেজে নেওয়ার জন্য দিয়ে দিয়েছি সরিষার তেল, আর সব শেষে দিয়ে দিয়েছি এক চা চামচ কালো জিরা। কালো জিরা আমাদের শরীরের জন্য অনেক উপকারী একটা জিনিস, আর এই কালো জিরাটা দেওয়ার কারণে ভর্তাটার ফ্লেভার আর টেস্টটা আরও দ্বিগুণ বাড়িয়ে গিয়েছে। এরপর চুলার আগুনটা জ্বালিয়ে দিয়ে আমি এগুলোকে এক দুই মিনিটের মতো ভেজে নেব। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ আর আধা চা চামচ হলুদের গুঁড়া। আবারও এগুলোকে এক দুই মিনিটের মতো ভেজে তারপরে এখানে আমি দিয়ে দেব আধা কাপ পানি। আর এই পানিটা দেওয়ার কারণ হচ্ছে মাংসটা যেন সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো পানিটা দেওয়ার পরে আমি এগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে একটা ঢাকনা দিয়ে ঢেকে তারপর কিছুক্ষণের জন্য জাল দিয়ে নেব। বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে যখন পানিটা শুকিয়ে আসছে তখন আমি চুলার আগুনটা হাই হিটে দিয়ে তারপর এগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এই তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো একদম ব্রাউন কালার হয়ে এসেছে। এরপর আমি স্পেচালার দিয়ে এগুলোকে ফ্রাই প্যানের এক সাইড করে রেখে দেবো, কারণ এখানে যে এক্সট্রা তেলটাও ওই তেলটা যেন সরে আসে। এই তো দেখতে পাচ্ছেন আমি এখানে ফ্রাই প্যানটাকে একটু কাত করে রেখে দিয়েছি, তো এখানে এক্সট্রা যে তেলটা ওই তেলটা কিন্তু সরে এসেছে। তো পরে এই তেলটা দিয়ে যে কোনো ভাজি বা তরকারিতেও দিয়ে নিতে পারেন। এরপর আমি এগুলোকে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিয়েছি এগুলো বেটে নেওয়ার জন্য। আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন ভর্তাটা বাটা হয়ে গিয়েছে। এরপর আমি এগুলোকে পরিবেশন করার জন্য হাত দিয়ে এগুলোকে আমি ছোট ছোট বলের আকার করে নিচ্ছি। তো ব্যাস হয়ে গিয়েছে অসম্ভব মজার এক টুকরা গরুর মাংস দিয়ে এই ভর্তা রেসিপিটা। তো আজকের আমার এই ভর্তা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই বাসায় কিন্তু ট্রাই করে খেয়ে দেখবেন, ভীষণ মজার। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।